রাশিয়া ইউক্রেন সংঘাত বিদায় বছরের সবচেয়ে আলোচিত এই ঘটনায় পাল্টে যায় বিশ্ব অর্থনীতির দৃশ্যপট। দেশে দেশে মূল্যস্ফীতি গড়ে নতুন রেকর্ড। অর্থনৈতিক মন্দার আশঙ্কায় খরচ কমিয়ে দেন গ্রাহকরা। তবুও বাজারে একচেটিয়া ব্যবসা করে আসছে কয়েকটি বহুজাতিক প্রতিষ্ঠান। এর মধ্যে প্রথম সারিতেই আছে ইউনিলিভারের নাম। বছরের প্রথম প্রান্তিকে ব্রিটিশ বহুজাতিক প্রতিষ্ঠানটি এক হাজার ছয়শো চল্লিশ কোটি ডলারের পণ্য বিক্রি করেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় সাড়ে দশ শতাংশ বেশি। চলতি বছরও পণ্য বিক্রির পরিমাণ তিন থেকে পাঁচ শতাংশ পর্যন্ত বাড়াতে চায় প্রতিষ্ঠানটি। অথচ মূল্যস্ফীতির বাজারে গেল মাসে প্রতিষ্ঠানটি সব পণ্যের দাম বাড়িয়েছে প্রায় এগারো শতাংশ, যা বছর জুড়ে অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়েছে।
So we do something where you walk up to.
লাগামহীন মূল্যস্ফীতির মধ্যে একচেটিয়াভাবে পণ্যের মূল্য বাড়াচ্ছে ইউনিলিভার। টালমাটাল অর্থনৈতিক পরিস্থিতিতে গ্রাহকদের পকেট থেকে অতিরিক্ত অর্থ নেয়ায় সমালোচনা করছেন বিশ্লেষকরা। তবে এমন অভিযোগকে অস্বীকার করেছে প্রতিষ্ঠানটি। উল্টো ইউনিলিভার কর্তৃপক্ষ বলছে, পণ্যে উদ্ভাবন ও বিনিয়োগ বাড়ানোর সুফল পাওয়া যাচ্ছে। গেল বছর থেকে ডাভ শ্যাম্পুতে ন্যানো টেকনোলজির ব্যবহার, পার্সিল ডিটারজেন্টে প্লাস্টিক মোড়ক অপসারণ সহ বিভিন্ন পরিবর্তন এনেছে প্রতিষ্ঠানটি।
Day.
পণ্য বিক্রির চুয়ান্ন শতাংশ অর্থ এসেছে ইউনিলিভার গ্রুপের লাক্স, রেক্সোনা ও পার্সিল সহ চোদ্দটি কোটি ডলারের ব্র্যান্ড থেকে। দু হাজার পঁচিশ সাল নাগাদ প্রায় ছেষট্টি কোটি ডলার সাশ্রয় করতে চায় ব্রিটিশ বহুজাতিক প্রতিষ্ঠানটি। এ লক্ষ্যে beauty and wellbeing, personal care, home care, ice cream O nutrition এ পাঁচটি ক্যাটাগরি ভিত্তিক অপারেটিং মডেলে কাজ করার কথা জানিয়েছে ইউনিলিভার। নাফি আরমান মনন, এখন বিশ্ব।